হোমা, আজকে বড় সাইজের একটা আম নিয়েছো দেখলাম, কাঁচা আম।
টকের ডালে খাবো আমি।
টকের ডাল করছো?
ইয়েস,
ও, আমার সব থেকে ফেভারিট ডাল
আম ডাল, কাঁচা আমের ডাল করছি আজকে।
আম ডাল। তুমি ডালটা সিদ্ধ করে নিয়েছো? হুম। ও, আর কিছু লাগে না।
তো এর মধ্যে মুসুর ডাল দিয়ে করছি।
হ্যাঁ।
মুসুর ডালটা সিদ্ধ করে নিয়েছি, আর এই যে কাটা দিয়ে নিয়েছি, কাটা দেওয়া হয়ে গেছে।
হুম হুম হুম।
এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়েছিলাম সিদ্ধের সময়, একবারে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা,
এবার যেটা করব সেটা হচ্ছে
ওই দেখি আমগুলো কেটে রেখেছো এখানে চাক চাক করে।
এই আমগুলো দিয়ে দেবো।
ও, খুব বড় বড় সাইজের আম গো। হুম।
আহ,
এই গরম, এই তপ্ত দুপুর, তার মধ্যে এই ও টক ডালটা, ও মনে হচ্ছে এখনই চুমুক দিয়ে খেয়ে নি।
টকের ডালে আলু মেখে খাবো আমি।
কে কত রকম পাগল হয় দেখো বন্ধুরা। যাক, মা এখন পাগল হয়ে নাচুক, কিন্তু আজকে তো টক ডাল আমি একাই পুরো শেষ করে দেবো।
আমি কষ্ট করে করছি, আমি শেষ করবো না ও শেষ করবে, আমি শেষ করব।
তো বিশ্বাস করো বন্ধুরা, আম ভালো পাওয়া যাচ্ছিল না, মানে ভালো আম মিলছিল না। তা অনেকদিন পর আমটা ভালো বড় সাইজের সুন্দর আম পেয়েছে। আজকে টকের ডাল তো খেতেই হবে।
আচ্ছা, এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দেওয়া হয়ে গেছে, কাজে একটু হলুদ দিয়ে দিলাম।
হ্যাঁ। হুম, নুন তো সিদ্ধের সময় দিয়েছো, আর এখন হলুদ।
হ্যাঁ, একটু হলুদ দিলাম,
হুম
ব্যাস। এখন আমটা সিদ্ধ হোক।
হুম। আচ্ছা, এখন ঢাকা দিয়ে রাখা হবে তাই তো?
হুম, এবার খেলতে এর পরে এখন আমটা সিদ্ধ হোক, সিদ্ধ হোক মানে কিছু জলও দেবো, কেন না না আমটা না একটু পাতলা হলে খেতে ভালো লাগে,
আচ্ছা, হ্যাঁ ঠিক, একটু টক ডাল টক ডাল ব্যাপারটা না, মানে কি বলবো,
একটু আম ডালটা একটু পাতলা।
হ্যাঁ পিপাসা মেটে এমন একটু জলা হলে জিনিসটা, তো এটা পাতলা হবে।
হ্যাঁ,
আজকে পুরো আমডালের রেসিপিটা আমরা
এটা ফুট এটা ফুটে উঠলেই হ্যাঁ নামিয়ে ফেলবো, কারণ হচ্ছে আমটা সিদ্ধ হয়ে
নামিয়ে ফেলবো, মানে আমরা সিদ্ধ হলে মানে কমপ্লিট হবে না তাই তো, এরপর আরো কিছু আছে।
না নাড়া আছে।
হ্যাঁ, আরো ফুল রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা আমডালের।
এ দেখো টকের ডাল
হুম। পটল ভাজা,
আর আলু সেদ্ধ মাখবো, এখনো মাখিনি, মাখা হলে দেখাবো।
শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখা। ও, আজকে পুরো জমে যাবে।
ইয়েস,
আর আজকে এই টক ডালের রেসিপিটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তো চলো আমাদের সঙ্গে থাকো, সিদ্ধ হোক, তারপর আমরা আবার আসছি।
আর যে টকের ডালটা দেবো না, ওই টকের ডাল একবার খেয়ে দেখো, খেলে পরে তুমি রোজ টকের ডাল খেতে চাইবে, কিন্তু খাবে না।
আর তার মানে রেসিপিটা একদম অন্যরকম করে টকের ডাল, তো তোমরা একটু দেখতে থাকো পুরো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখে চটপট বাড়িতে এই গরমের মধ্যেই বানিয়ে ফেলো। তো যাই হোক, এখন আর এটা আমরা সিদ্ধ হোক, তারপর আমরা আবার আসছি তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কি ডালটা সিদ্ধ হয়ে গেছে?
ডাল তো সিদ্ধ হয়েই গেছিলো,
হুম, এদিকে আমটাকে গালাচ্ছ।
আম সিদ্ধ হয়ে গেছে।
হুম
আমটা আমগুলোকে চেকে চেকে নিয়ে গালিয়ে ফেলেছি।
হুম ও বন্ধুরা দেখো, ডালটা তো সিদ্ধ হয়েছে, ডাল থেকে আমগুলো যখন সিদ্ধ হয়ে গেছে আমগুলোকে আলাদা করে তুলে নিয়েছে, বাটিতে তুলে নিয়ে এটাকে মানে চটকানো আর কি এক কথায়। তো গরম তো
গরম বলে হাতা দিয়ে চেপে চেপে করে
হাতা দিয়ে চেপে চেপে চটকে নিল, কারণ যাতে ডালটা টক হয়, তাই তো?
দিয়ে, হ্যাঁ টক হবে, সুন্দর গন্ধ হবে।
তো ডালটা এখানে পুরোটা ঢেলে দেওয়া হয়েছে, তো কারণ ওই আমটা চটকে ফেলেছে, তার উপর ডালটা দিয়ে দিল, মানে ডালটা এবার পুরো টক হয়ে যাবে, তাই তো?
হুম,
আচ্ছা, এখানে কিন্তু কমপ্লিট নয়। তো বন্ধুরা এখানে দেখো একদম সুন্দরভাবে ডালটাকে ঢেলে দেওয়া হয়েছে এবং গলানো আমগুলোকে একটু ঘেটিয়ে দেওয়া হচ্ছে। তো আবার কিন্তু কড়াটা চেপেছে আগুনে, এখানে আরও কিছু এখন পড়বে, তো ধীরে ধীরে দেখাই চলো। তেল দেওয়া হলো, সর্ষের তেল। যাই বলো বন্ধুরা, এই গরমকালে কিন্তু মায়ের রান্নাগুলো বেশ উপভোগ করার মতো।
এবার দেবো শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা, বেশ অনেকগুলো শুকনো লঙ্কা দেওয়া হয়েছে না?
হ্যাঁ, ভয় পেও না, এটা আলু সেদ্ধের জন্য কিছু দেওয়া হয়েছে।
ও আলু সিদ্ধ মাখা হবে বন্ধুরা, ওই জন্য আলু সিদ্ধের শুকনো লঙ্কা আর টক ডালের শুকনো লঙ্কা একসাথেই ভাজা হচ্ছে। টক ডালে কটার মতো লাগে মোটামুটি শুকনো লঙ্কা?
ভাগ করে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এটা ভাজো, তারপর ভাগ করবে আমার সামনে। এই যে শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। বাবা ভাগ করছে, দুটোর জন্য ভাগ করবে, মনে হচ্ছে নিজেগুলো সব খাবে কচকচ করে।
আলু সেদ্ধটার জন্য তিনটে দিলাম, আর বাদ বাকি রেখে দেবো,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা বাদ বাকিটা আমাদের টক ডালে যাবে, এরম পরিমাণ মোটামুটি পাঁচটা চার পাঁচটার মতো।
মানে চার পাঁচ চার পাঁচটা। হ্যাঁ,
চলো এখানে তেল গরম চলছে, এখানে এবার কি পরে আমরা দেখব। কি দিলে?
সর্ষে
সর্ষে ফোড়ন দেওয়া হলো। আহ কি সুন্দর সেন্ট বন্ধুরা, সর্ষে ফোড়ন দেওয়া হলো। সত্যি টক ডালটা কেন মায়ের খেতে এত ভালো লাগে এখন বুঝতে পারছি।
সর্ষে ফোড়ন দিয়ে
এরকম ঘষে দিতে হবে,
এরকম ঘষে দেবে,
তাহলে গন্ধটা আরো বেশি ভালো বেরোবে। এবার শুধু তাই না, একটু হাঁচি হাঁচিও হতে পারে।
টকের ডালের গন্ধটা ভালো দেবে।
হ্যাঁ, টকের ডালে কিন্তু ফ্লেভারটাও থাকবে এরকম ভাবে করলে। হ্যাঁ, সর্ষেটা এরকম ভাবে মানে তোমার হাতার পেছনের দিক দিয়ে ঘষে করে নিতে হবে, তাহলে একটু হাঁচি শুরু হবে। আমি এখন হাঁচিটাকে কন্ট্রোল করছি।
এবার যেটা করতে হবে, আমি এতক্ষণ একসঙ্গে ঢালতে পারছি না বলে একটু অল্প
ডালটা এখানে এক কড়াইয়ের মধ্যে ডালটা দিয়ে দিতে হবে অল্প অল্প করে। এটা অনেকটা ভারী হয়ে গেছে, একটু কমিয়ে নিয়ে আমরা তারপর পুরো ডালটা এখানে ঢেলে দেবো। বন্ধুরা ডালটা পুরো ঢেলে দেওয়া হলো, বুঝতে পারছো স্টার্ট হয়ে গেছে। এখানে আমি কোনোভাবে একটু কন্ট্রোল করছি।
ডাল ঢালা হয়ে গেছে এবং ফ্লেভার অসামান্য ফ্লেভার, মানে দারুণ ফ্লেভার। এ দেখো ল যেটা টক ডালে দেবে সেই লঙ্কাটাকে ঠিক আমের মতো করে একটু ঘেটে ঘুটে নিচ্ছে, মানে একটু ভেঙে ভুঙে। দেখো একটু ভেঙে দিতে হবে। ফুচকায় দেখেছো কেমন করে ফুচকালারা মাখে, একটু লঙ্কাগুলোকে ভেঙে ভেঙে দেয়, ওরকমভাবে একটু ভেঙে ভেঙে দিতে হবে। আচ্ছা,
এটার মধ্যে এই গুঁড়িয়ে দিয়েছি,
এই লঙ্কাটা ভেতরে দিয়ে দিতে হবে।
বুঝতে পারছো, একটু ঝাল ঝাল হবে।
হুম,
ঝাল ঝাল হলো হলেও চিন্তা করো না, আবার মিষ্টি মিষ্টি হবে।
কোনো কোনো চিন্তা নেই, টক ঝাল মিষ্টি তিনটেই থাকবে, তবে না তোমাদের জিভে জল আসবে খেতে।
মিষ্টিটা একটু বেশি পরিমাণেই দেবে,
হ্যাঁ, বুঝতে পারছো তো কি টেস্ট এটা হবে? তোমরা শুধু ট্রাই করে দেখো,
দু বড় চামচের দু চামচ তো দেবেই।
কোনো ভয় না পেয়ে, একদম ভাবে মানে কোনো লঙ্কাকে ভয় না পেয়ে বা মিষ্টিকে ভয় না পেয়ে বা নুনকে ভয় না পেয়ে বা টককে ভয় না পেয়ে রেসিপিটা একবার করে দেখো কেমন খেতে হয়, তারপর বলো। এই টক ডালটা আমরা দীর্ঘদিন ধরে খেয়ে আসছি এবং আমাদের ভীষণ ফেভারিট, আমাদের সব থেকে ফেভারিট বলা যেতে পারে। আর গরমকালে তো অবশ্যই এটা আমাদের সব থেকে ফেভারিট। তো বন্ধুরা, এটা আবার এখন ফুটবে, তাই তো?
হ্যাঁ, এক্ষুনি ফুটে উঠবে।
আচ্ছা, এক্ষুনি ফুটে উঠবে, আমরা আবার একটু পরে বাদে মানে ফুটে উঠুক, তারপর আমরা আবার আসছি। আচ্ছা, ততক্ষণে মা এদিকে আলু সিদ্ধটা মাখুক, শুকনো লঙ্কা দিয়ে টিপে টিপে এটা ঢাকা দিয়ে দিক, ঠিক আছে?
দাঁড়া, এটা ঢাকা দিয়ে দিই।
ততক্ষণই আলু সিদ্ধটা মাখাও, আমরা একটু বাদে আবার আসছি। তো বন্ধুরা, রেডি আমাদের টক ডাল। দেখো কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, সেটা আমি বুঝতে পারছি। তোমরাও পুরো ভিডিওটা দেখে, রেসিপিটা পুরো দেখে নিজেরা বাড়িতে করো, করে খাও, তারপরেই নয় কমেন্ট করো, কোনো অসুবিধা নেই। কি
হ্যাঁ হ্যাঁ, করে খেয়ে তারপর কমেন্ট করবে।
কোনো প্রবলেম নেই, তোমরা করে খেয়ে তারপরে জানিও। এই গরমের মধ্যে এই টক ডালটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও।
আর সঙ্গে আলু সেদ্ধ।
সাথে আলু সিদ্ধ আর পটল ভাজা তোমাদের দেখিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আমরা এই টক টক ডালটাকে উপভোগ করে খাই। তো আজকের মতো চলি, টাটা।